দুর্গা প্রসন্ন অ্যালিয়াস ভিকি মার্ডার কেসে আপনারা জানেন, গত 30/4/2023, 24-এ উনি হাতিপাড়া অক্সিজেন পার্কের কাছে উনি মার্ডার হন। তো সেই মার্ডারের আসামি পক্ষকে আমি ডিফেন্ড করছি। এখন পর্যন্ত তিনজন আসামির হয়ে আমি কোর্টে এপিআরও করেছি। ওরা হচ্ছে, একজন হচ্ছে আকাশ কর, একজন বীরচক্র ঘোষ, আরেকজন সানি সাহা রয়। তো এর মধ্যে একটা জিনিস কি হয়েছে, আজকে নতুন ডেভেলপমেন্ট, সেটা হচ্ছে আজকে সকালবেলা অ্যারাউন্ড 9টা নাগাদ আমার কাছে দুজন পুলিশ অফিসার এসছেন। একজন এসছেন প্রাজিত মালাকার, উনি এই কেসের ইনভেস্টিগেটিং অফিসার। তো উনি এসে আমাকে 91 সিআরপিসির একটা নোটিশ আমাকে ধরিয়েছেন এবং ধরিয়ে বলেছেন সানি সাহা রায় নাকি বলেছে যে এই মামলার যে মূল অভিযুক্ত রাজু বর্মন, তার শালা হচ্ছে সানি সাহা। তো রাজু বর্মনের বাড়ির সিসিটিভি যেটা ছিল, তো সেই সিসিটিভির হার্ড ডিস্ক নাকি ও খুলে আমাকে দিয়েছে এবং পুলিশ আমাকে নোটিশ দিয়ে বলেছে হার্ড ডিস্কটা আমি যাতে পুলিশকে হ্যান্ড ওভার করি। এখন এখানে একটা জিনিস বুঝতে হবে, খুনটা হয়েছে আপনার 30 তারিখ রাত্রির অ্যারাউন্ড 8টা 10-এ হাতিপাড়াতে। রাজু বর্মনের বাড়ি হচ্ছে রাধানগর, প্রায় 5 কিলোমিটার দূরে, 4-5 কিলোমিটার দূরে। এখন ধরুন যে কেউ, ধরুন আপনি, আপনার নামে এখন একটা এফআইআর হলো যে এই ভিকি হত্যা মামলায় পুলিশ আপনাকে খুঁজছে। তো তখন আপনি কি বলবেন যে আমি তো সাতও জানি না, পাঁচও জানি না, আমি তো যেদিন খুন হয়েছে সেদিন তো আমি আমার বাড়িতে বসে বিকেল 5টা থেকে আমি রাত্রির 11টা পর্যন্ত আইপিএল দেখছিলাম। তো এটা যদি আপনি বলেন, তখন আপনার ডিফেন্স কাউন্সিল, মানে আমি আপনাকে জিজ্ঞেস করব যে আপনি যে এই কথাটা বলছেন, আপনি এটা কিভাবে প্রমাণ করবেন? তখন আপনি বলবেন যে আমার বাড়িতে সিসিটিভি আছে স্যার, তো সিসিটিভি দেখলেই আপনি পেয়ে যাবেন যে আমি যে বাড়িতে ছিলাম আর বাড়িতে বসে আমার বন্ধুদের সঙ্গে বা আমার পরিবারের সঙ্গে আইপিএল দেখছিলাম। তো এটা হচ্ছে আপনার evidence of defence, নিজের আত্মপক্ষ সমর্থনের জন্যে। তখন আপনি যদি এটা কোর্টকে দেখাতে পারেন, তখন কোর্ট বুঝবে যে আপনাকে মিথ্যা এই মামলায় জড়ানো হচ্ছে। তো আমি সানি সাহা নাকি বলেছে পুলিশকে যে হার্ড ডিস্ক, রাজুর বাড়ির হার্ড ডিস্ক খুলে আমার হাতে দেওয়া হয়েছে। আমি সেটা দেওয়া হয়েছে কি হয়নি সেটা নিয়ে তর্কে যাচ্ছি না, আপনি জাস্ট নিজের উপরে নিয়ে আপনারা চিন্তা করুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। এরকম এটা হচ্ছে সেকশন 3 এভিডেন্স অ্যাক্টে যে কোনো ইলেকট্রনিক এভিডেন্স, একটা মোবাইল ফোন বা একটা হার্ড ডিস্ক, একটা কম্পিউটার, এটা একটা এভিডেন্স। তো এটার মধ্যে যদি এমন কোনো প্রমাণ থাকে যে খুনের সময় 8টা 10, 8টা বা 8টা 10-এ সেই সময় আপনি আপনার বাড়িতে ছিলেন, বা ধরুন আপনি কোনো একটা শোরুমে ছিলেন, টিভির শোরুমে একটা নতুন টিভি কিনতে গেছেন যেখানে সিসিটিভি আছে, তাহলে এটা হচ্ছে আপনার প্লি অফ অ্যালিবাই। এটা যদি আপনি দেখাতে পারেন তাহলে পুলিশ আপনাকে কিছু করতে পারবে না।
তো এটা হচ্ছে evidence of defence, এটা evidence of offence না। এখন যদি সানি সাহা যদি ভিকি হত্যার পিস্তল দিয়ে ভিকিকে খুন করা হয়েছে এরকমই অভিযোগ পুলিশের, বাদী পক্ষের। তো সেই পিস্তলটা যদি সানি সাহা বলতো যে এটা আমি আমার অ্যাডভোকেট সম্রাটকর ভৌমিকের বাড়িতে রেখে এসেছি, তাহলে এটা হতো concealing of weapon of evidence of offence. আর আপনার বাড়ির সিসিটিভি, প্রথম কথা, আপনার বাড়ির সিসিটিভি আপনি আপনার টাকা দিয়ে লাগিয়েছেন আপনার নিজের নিরাপত্তার জন্য। সেটা আপনি রাখবেন, আপনি ফেলে দেবেন, আপনি কাকে দেবেন কাকে দেবেন না, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে কারোর কিছু বলার নেই। আর এটা মনে রাখবেন, 5 কিলোমিটার দূরে কারোর বাড়ির সিসিটিভি ফুটেজ, তো সে সেটা যদি তার অ্যাডভোকেটের অ্যাডভাইসে, যদি, আমি আবারও বলছি দিয়েছে বলছি না, আমি বলছি যদি দেয়ও, তাহলে 201 আইপিসিতে সেটা কোনো অপরাধ না। 201 আইপিসিতে অপরাধ হচ্ছে যদি এই মামলায় ব্যবহৃত কোনো অস্ত্র বা ওরকম কোনো মেটেরিয়াল এভিডেন্স যেটা weapon of offence বা evidence of offence, সেগুলো সানি সাহা এনে লুকিয়ে রাখলো আমার বাড়িতে অ্যাডভোকেটের কাছে, তখন ওটা অপরাধ হয়ে যায়, তখন অ্যাডভোকেটও অপরাধের সঙ্গে যুক্ত হয়ে যায়। এখন আরেকটা উদাহরণ দিচ্ছি আমি, এটা হচ্ছে সিসিটিভি ফুটেজ। ধরুন সেই দিন, যেদিন ঘটনা, 30 তারিখ, 30শে এপ্রিল 2024, সেদিন আপনি বললেন যে আমি তো স্যার 28 তারিখ আমি বাংলাদেশ বেড়াতে গিয়েছিলাম পাসপোর্ট দিয়ে। তখন আপনার অ্যাডভোকেট আপনাকে বলবে যে আপনাকে তো বলছে আপনি 30 তারিখ সন্ধ্যের সময় 8টার সময় আপনি ভিকিকে খুন করেছেন গুলি করে, তাহলে আপনি কিভাবে প্রমাণ করবেন? তখন আপনি বলবেন যে স্যার, আমার কাছে পাসপোর্ট আছে, তারপর আমি বাংলাদেশে থেকেছি, সেটার হোটেলের বিল আছে, বা আমি কলকাতা গেছি, সেটার টিকিট আছে, প্লেনের টিকিট, আমি 27 তারিখে চলে গেছি। আমি বললাম তো তারপর যে আপনি 30 তারিখ ফিরে আসেননি তার কি প্রমাণ? তখন যদি আমি আপনার কাছে চাই, আপনার অ্যাডভোকেট আপনার কাছে চায়, আর আপনি যদি বলেন যে স্যার, 30 তারিখ আমি তো মেডিকাতে ডাক্তার দেখিয়েছি, আর মেডিকা থেকে ওদের মেডিসিন স্টোর থেকে আমি ওষুধও কিনেছি, তো সেটা হচ্ছে আপনার আত্মপক্ষ সমর্থনের জন্য আপনার এভিডেন্স। তো সেই এভিডেন্স আপনি পুলিশকে দিতে যাবেন কেন? সেটা তো আপনি আপনার অ্যাডভোকেটকে দেবেন যে আপনাকে বাঁচাবে কোর্ট থেকে, কারণ আপনি আপনার ডিফেন্স কাউন্সিলের কাছে গেছেন। এই জিনিসটা আমার মতে, এখানে অনেক বড় বড় আইনজীবী বাদী পক্ষে সরকারের হয়ে দাঁড়িয়েছেন, কিন্তু আমার মতে আইনের ব্যাখ্যাটা সঠিক হচ্ছে না এবং পুলিশ যেটা করছে বা করেছে সেটা ঠিক হয়নি। তো 91-এর নোটিশে পুলিশ আমাকে বলেছে যে সানি সাহা যেহেতু বলেছে আপনার কাছে সিসিটিভির হার্ড ডিস্ক, আপনি আমাদের যত তাড়াতাড়ি সম্ভব সিসিটিভির হার্ড ডিস্ক দয়া করে দিয়ে দিন। পুলিশের ভাষাটা এক্স্যাক্টলি এরকম, কাইন্ডলি আমাদের দিয়ে দিন। তো এই যদি ভাষা হয়, এখন আপনারা বলুন যে এই পাসপোর্ট যেটা দিয়ে আমার মক্কেল 28 তারিখ বেড়াতে গেছে সেটাও document, hard disk যদি কোনো ফুটেজ থাকে যে 30 তারিখ সানি সাহা বা রাজু বর্মন আইপিএল দেখছিল সেটাও এভিডেন্স, তো সেটা কি আপনি পুলিশকে দেবেন? এবার পুলিশ যদি পাসপোর্টের পাতাটা ছিঁড়ে ফেলে, পুড়িয়ে ফেলে পাসপোর্টটা, বা পুলিশ যদি আপনার হার্ড ডিস্কটা ট্যাম্পার করে, তখন আপনি নিজেকে বাঁচাবেন কিভাবে? তো 91-এর নোটিশ আমাকে দিয়েছে, সেই জন্য পুলিশ চেষ্টা করছে। এবার 91-এর নোটিশ আমাকে দিয়ে আমি যদি হার্ড ডিস্ক ধরুন আমার কাছে আছে, আবার তর্কের খাতিরে বললাম, এবার তর্কের খাতিরে ধরে নিলাম আমার কাছে হার্ড ডিস্ক আছে, এই হার্ড ডিস্কটা যদি আমি পুলিশকে দেই তখন আমি হব প্রডিউসার, আমি এটাকে প্রডিউস করলাম পুলিশের কাছে। এবার পুলিশ বলবে স্যার আপনি তো দিয়েছেন, আপনার সই দিন প্রডিউসার হিসেবে। তাহলে প্রডিউসার হয়ে সই দিলে আমি এই মামলার সাক্ষী হয়ে গেলাম, তাহলে আমি ডিফেন্স কাউন্সিল থাকলাম কোথায়? যে আইনের এই সূক্ষ্ম পার্থক্যগুলো পুলিশের মাথায় ঢোকেনি। তবে বাদীপক্ষের বিজ্ঞ বড় বড় আইনজীবীরা আছেন, একজন সিনিয়র অ্যাডভোকেট, আরেকজনও নাম করা advocate, plus public prosecutor আরও অন্যরা আছেন। তো ওরা বলতে পারবেন আইনের কোন ব্যাখ্যা দিয়ে ওরা 91-এর নোটিশ ডিফেন্স কাউন্সিলকে ইস্যু করেছেন। আর আমাদের দেশে আইন অলরেডি এটা আছে, পুলিশ এক দু জায়গায় এরকম 91-এর নোটিশ ইস্যু করেছিল, তারপর হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট ভীষণভাবে পুলিশকে ভৎসনা করেছে যে তুমি অ্যাডভোকেটকে কোনোভাবেই করতে পারো না, যে একজন মক্কেলকে ডিফেন্ড করছে সে তো, আমি তো আর খুন করতে যাইনি, আমি একজনকে ডিফেন্ড করছি, তার ডিফেন্সটা আমি সাজাবো, সেটা আমি কিভাবে সাজাবো সেটা পুলিশকে বলবো না, পুলিশ কিভাবে একজনকে রোপ আপ করবে সেটা পুলিশ বলবে না। তো এই গেল একটা সাইড। তো 91-এর নোটিশ আমাকে দিয়েছে, এখন ধরুন আমি বললাম আমার কাছে নেই, পুলিশের ইচ্ছে হলো আমাকে অ্যারেস্ট করে নিয়ে টর্চার করার, যে না সানি শাখা যখন বলেছে আপনার কাছে হার্ড ডিস্ক আছে আপনি দিন, আমাকে নিয়ে টর্চার করলো। কারণ অলরেডি আমরা কোর্টকে জানিয়েছি যে যেই থানার যেই লকআপগুলোতে আসামিদের রাখা হয়েছে সেখানে মানুষ কোনো, এটা পশুরও থাকার অযোগ্য জায়গা। একটা 6 ফুট বাই 6 ফুটের এনক্লোজারের মধ্যে একই জায়গায় আপনাকে ভাত খেতে দেবে আরও 4টা আসামির সঙ্গে, এবং সেটা কোনায় এক জায়গাতে হাফ ওয়াল দেওয়া একটা ল্যাট্রিন বাথরুম, যেটার অবস্থা কহতব্য নয়। কারণ 41D অনুযায়ী আমার জুনিয়ররা ইয়েতে গিয়ে ইন্টারোগেশনের সময় এক দুবার আসামিদের সঙ্গে দেখা করেছে, তখন লকআপের যা চেহারা দেখে এসছে এবং যা বর্ণনা আমি পেয়েছি সেটা কহতব্য নয়। আর এছাড়াও অন্য মামলার ক্ষেত্রেও লকআপের চেহারা আমি দেখেছি। তো এইভাবে ওরা রেখেছে। তো আমাকে এবার নিয়ে রাখলো, যেখানে সারাক্ষণ আমরা পিটিশন দেওয়ার পরও সেখানে এমন ব্যবস্থা করে রাখা আছে যাতে সারাক্ষণ আসামিকে মশা কামড়ায়, রাত্রেবেলা 1টার সময়, 2টোর সময়, 3টের সময় পুলিশ ডেকে ডেকে তাদেরকে দাঁড় করিয়ে রাখে, ঘুমোতে দেয় না, সারা রাত দাঁড় করিয়ে রাখে। তো এইভাবে টর্চার চলছে, যেটাও আমাদের দেশে সুপ্রিম কোর্ট যেই আইন প্রণয়ন করেছেন সেটা সম্পূর্ণ বিরুদ্ধে। তো আমাকে নিয়ে যদি এরকম টর্চার করে, আমি নিজে হচ্ছি কার্ডিয়াক পেশেন্ট, তো সেই জন্য আমার মনে হয়েছে যে আমাকেও ধরে পুলিশ এরকম টর্চার করবে। তো সেই জন্যে আমি প্রোটেকশনের জন্য আমি সেশনস কোর্টে আমি 438 আগাম জামিনের জন্য প্রেয়ার করেছি এবং আগাম জামিনের প্রেয়ারটা কোর্ট বলেছে যে যেহেতু 91-এর নোটিশ দিয়েছে, কোর্টের মনে হয়নি যে আমাকে অ্যারেস্ট করবে, সেটা কোর্টের বক্তব্য। তো কোর্ট বলেছেন যে আগামী 17 তারিখ সেটার ফাইনাল শুনানি হবে আগাম জামিনের। তো তখন ডিসাইড হবে আমাকে আগাম জামিন দেওয়া হবে কি দেওয়া হবে না। তবে একটা জিনিস আমি পরিষ্কার, আর এর মধ্যে আরেকটা কথা প্রাসঙ্গিক, সেটা হচ্ছে, আপনারা হয়তো জানেন যে আমি গভর্নমেন্টের অনেক মামলাতেই special public prosecutor হিসেবে গভর্নমেন্ট আমাকে নিযুক্ত করেছিল। আগেও আমি সাকসেসফুলি বেশ কিছু কেসে আমি কনভিকশন সাকসেসফুলি করাতে পেরেছিলাম। আর বর্তমানেও অনেকগুলো কেসেই গভর্নমেন্টের আমি special public prosecutor. তো আজকে এই 91 নোটিশ দেওয়ার পর, সেটাও কোর্টেরই অবজারভেশন যে কোনো অ্যাডভোকেটকে যদি 91-এর নোটিশ দেওয়া হয়, সেটা তার জন্য অপমানজনক। তো আমার মনে হয়েছে পুলিশ যেই কাজটা করেছে সেটা অত্যন্ত ডিরোগেটরি এবং সেই জন্যে আমি গভর্নমেন্টের সমস্ত কেস থেকে as special public prosecutor আজকে রিজাইন করেছি। আর এই মামলা এর আগে আমি গভর্নমেন্টের কাছ থেকে চেষ্টা করেছিলাম ফোনে যোগাযোগ করার কয়েকজন অথরিটির সঙ্গে, ওরা কেউ রেসপন্স করেনি। তারপর আমি এই ডিসিশন নিয়েছি। তো আজকে থেকে আমি গভর্নমেন্টের আর কোনো কেস করিনি। আজকেও চারটে কেস ছিল গভর্নমেন্টের, আমার করার কথা ছিল special public prosecutor হিসেবে। একটা ছিল হাইকোর্টে, তিনটে ছিল ডিস্ট্রিক্ট কোর্টে। আমি সবগুলোতেই যে আমি রিটায়ার করছি বলে আমি পিটিশন দিয়েছি। তো এই হচ্ছে টোটালিটি। এখন 17 তারিখের দিকে তাকিয়ে আছি, আদালত দয়া করে 17 তারিখ কি অর্ডার দেন সেটার উপর নির্ভর করবে আমাকে ওই লকআপে নিয়ে যাবে না নিয়ে যাবে না।